বিয়ের ৪ দিন পর লাপাত্তা বর, স্ত্রীর স্বীকৃতির দাবিতে তরুণীর অনশন। ফেসবুকে প্রেম, এরপর পরিণয়। তবে বিয়ের ৪ দিন পর মায়ের অসুস্থতার কথা জানিয়ে শ্বশুরবাড়ি থেকে লাপাত্তা হন স্বামী নাহিদ ইসলাম রকি। এরপর আর যোগাযোগ করতে না পেরে মঙ্গলবার স্ত্রীর স্বীকৃতির দাবিতে নাহিদের বাড়িতে অনশন শুরু করেছেন ওই তরুণী। তবে তিনি বাড়িতে আসামাত্রই প্রধান ফটকে তালা দিয়ে বাড়ি ছেড়েছে নাহিদের পরিবারের সদস্যরা। অভিযুক্ত নাহিদ ইসলাম রকি সুধিপাড়া ইউনিয়নের শ্রীরামপুর পূর্বপাড়া এলাকার আব্দুর রশিদের ছেলে। ওই তরুণী জানান, ৫ নভেম্বর নাহিদ ইসলাম রকির সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের পর নাহিদ ৪ দিন শ্বশুরবাড়িতে ছিল। পরে মায়ের অসুস্থতার কথা বলে বাড়ি চলে যায়। পরে যোগাযোগ করতে না পেরে নাহিদের খোঁজে তার বাড়িতে আসেন ওই তরুণীর বাবা মা। এ সময় নাহিদের পরিবার জানায়, ওই তরুণীকে তাদের ছেলের বউ হিসেবে কখনোই মেনে নেবেন না। এর জেরে মঙ্গলবার স্ত্রীর স্বীকৃতির দাবিতে নাহিদের বাড়িতে অনশনে বসেন ওই তরুণী।